যে কোম্পানি পেরোলে তখন তোমাদেরকে ওটাতে চলে আসবে। আর যদি ব্যাঙ্গালোরে যাও, ব্যাঙ্গালোরে গেলে কিন্তু সেটার ক্ষেত্রে 8 আওয়ার্সের ডিউটিতে থাকে একটা, একটা হচ্ছে 12 ঘন্টার ডিউটি, একটা 8 ঘন্টা। বাট স্ট্যান্ডার্ড যারা প্রথমবার যাচ্ছ আমি বলবো 8 ঘন্টার ডিউটিটা করার জন্য। 8 ঘন্টার ডিউটিটা করলে কি হবে যে টাইম পাবে নিজেদের জন্য, যদি পড়াশুনো করতে চাও পড়াশুনো, বা শরীরটা ক্লান্ত হবে না। 8 ঘন্টার ডিউটিটা কিভাবে হয়, সকাল 7টা থেকে এ শিফট শুরু হয়। এ শিফট সকাল 7টা থেকে শুরু হবে, সকাল 7টা থেকে বিকাল 3টে পর্যন্ত। 7টার সময় যাবে, 7টার সময় যাওয়ার পর 9টা 8:30টার সময় তোমাদের ওখানে খাবার দেবে কোম্পানির ভেতরেই, ব্রেকফাস্ট দেয়। ব্রেকফাস্ট দেওয়ার পর দুপুরে লাঞ্চ দেবে, লাঞ্চ করার পর 3টের সময় ছুটি হবে, তখন তোমরা রুমে চলে এলে। রুমের ব্যাপারটা হচ্ছে ব্যাঙ্গালোরে গেলে রুম খুব কস্টলি হয়, 5000 টাকা স্ট্যান্ডার্ড একটা ভাড়া হয়। পিজিটা মিন্স পেন গেস্ট, 5 জন বা 6 জন করে আমরা যেরকম গ্রুপ করে পাঠাই, কিছু ভিডিওস দেখবে আমরা দিয়েছি যে পিজিগুলোতে আমাদের ছেলেরা থাকে। আরও যখন তোমরা যাবে তার আগে পিজি রুমও আমরা দেখিয়ে দেবো যে এই পিজিতে তোমরা গিয়ে, সেই পিজিতে 5000 টাকায় থাকা খাওয়া সব দেয়, মাথা পিছু 5000 টাকা। এটা বোঝো, ভুল করো না যে একটা রুমে 5000 টাকা, অত সস্তা দেয় না, কলকাতাতেও পাওয়া যায় না। 5000 টাকা মাথা পিছু নিচ্ছে, থাকা খাওয়াটা অল সেই টাকার মধ্যে। ধরো চারতলা বিল্ডিং, এক একটা রুমে বাঙালি ছেলে হলো 3 জন বা 4 জন করে single bed, bed cover, room পরিষ্কারের লোক, বাথরুম পরিষ্কারের সব ওদের। রুমে geyser, electricity bill, wifi, total পিজির মধ্যে ওই 5-এর মধ্যে থাকা। কিন্তু ব্যাঙ্গালোরে খাওয়াটা খুব সমস্যা। সাউথ ইন্ডিয়ান খাবার শুধু ইডলি সাম্বার, ওই ঝোল ঝোল, মানে কোনো সবজি নেই। ভাতটাও দেখবে কারি পাতা দিয়ে পুরো ফ্রাই করে একটা মশলা রাইস বলে ওটাকে, ওই দিয়ে দিচ্ছে। খাবারটা একটু অসুবিধা হয়। প্রথম এক মাসের মতো থাকলে, এক মাসের মতো থেকে তোমরা নিজেদের মতো যদি রুম নিয়ে নাও, সেক্ষেত্রে তোমাদের খরচাটা অনেকটা কম হবে। আর যারা পুনে যেতে চাও, পুনেতে গেলে সেম 8 ঘন্টা বা 12 ঘন্টা চাইলে 12 ঘন্টা, ওখানেও ডিউটি টাইমে ফুডটা দেবে, বাট ফুডের কোয়ালিটিটা একটু আলাদা হয়, আমাদের বাঙালিদের অনেকটা স্যুট হয়। আর পুনেতে থাকা খাওয়ার খরচাটা 3000-এর মধ্যে মাছ মাংস খেয়ে কমপ্লিট হয়ে যাবে। এটা বেসিক জিনিস হলো। সেকেন্ড জিনিস আরও যেটা হয়ে থাকে যে তোমাদের রুম কীরকম হয়। পুনেতে একটা রুম ধরো 2 BHK বা 1 BHK নিলে সেক্ষেত্রে তোমরা রেন্টেড হিসাবে থাকে, 5000 টাকা বা 6000 টাকা রেন্ট হলো, সেটা সবাই মিলে ভাগ করে দিতে হয়। আর প্রত্যেকটা জায়গাতেই পার্মানেন্ট জব বলে কোনো কিছু নয়, কিন্তু পার্মানেন্ট হতে গেলে কি করতে হবে, পারফরমেন্স যেরকম দেখাবে সেরকম। আমাদের কিছু কিছু জব দিয়ে দেখবে কোম্পানি পেরোল, আর একটা থাকে ন্যাটস নয় কন্ট্রাক্ট, তিনটে। যদি ন্যাটসে জয়েন করো, যারা রানিং স্টুডেন্ট আছো তাদের সব থেকে ভালো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটা পোর্টাল MHRDর আন্ডারে ন্যাটসের একটা কোম্পানি দেয়, আর 1500 টাকা করে গভর্নমেন্ট ইনসেন্টিভ দেয় একটা। পুরোটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়, কোনো PF ESI নেই, কোনো কন্ট্রাক্ট নেই, যেদিন ইচ্ছা তুমি কোম্পানি ছেড়ে চলে যেতে পারো। মানে ধরো একটা জয়েন করলে তোমরা কেউ গভর্নমেন্ট জব পেয়ে গেলে বা অন্য বেটার অপশন পাচ্ছ, তুমি সেই অপশনটাতে গিয়ে জয়েন করতে পারো। তার জন্য কোনো তোমাকে যে বন্ধ নেই বা কোনো ফাইন লাগবে না যে আমাকে এত বছর কাজ করতেই হবে, এরকম কোনো কিছু নয়। যারা ডিপ্লোমা আছো, বিটেক আছো, ITI আছো, তাদের একটু স্ট্যান্ডার্ড জব হয়। যারা 12 পাসের ওপর থাকো তাদের ক্ষেত্রে তাদের আন্ডারে তোমরা কাজ করছো, এটা হচ্ছে মেন বিষয়।